একান্ন ম্যাচ অপরাজিত থাকার পর স্বপ্নের ইনভিসিবল ট্রেবল জেতার সুযোগটি স্বপ্নেই রয়ে গেল বায়ার লেভারকুসেনের। নক্ষত্রেরও যেন একটি নির্দিষ্ট সময় পর ঝরে যেতে হয়, আর সেটি যেন আবারও পুনরাবৃত্তি ঘটল জাবি আলোনসোর বায়ার লেভারকুসেনের সাথে। গতকাল রাতে ইউরোপা লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল জাবি আলোনসোর Bayer Leverkusen বনাম Italian club Atalanta. Xabi Alonso যেভাবে সিজনের শুরুতে অপরাজিত থেকে ইউরোপীয় চ্যাম্পিয়ন ও গোড়ালি বুন্দেসলিগাতে দাপট দেখিয়েছেন, হয়তো কেউ ভাবেনি অন্তত Europa league ফাইনালে Atalanta এমন বড় ব্যবধানে পরাজিত করবে লেভারকুসেনকে। নাইজেরিয়া স্ট্রাইকার lookman হ্যাটট্রিক করে ব্যবধান গড়ে দিয়েছেন। সেই সাথে lookman ইউরোপা লিগের ইতিহাসে ফাইনালে একমাত্র খেলোয়াড় হিসেবে হ্যাটট্রিক করেছেন। লেভারকুসেনকে মৌসুমের প্রথম হার উপহার দেওয়া ম্যাচটি একষট্টি বছর পর শিরোপার স্বাদ এনে দিয়েছে ইটালিয়ান জায়ান্ট Atalanta কে, যেটি ক্লাবটির প্রথম ইউরোপিয়ান শিরোপাও বটে। পাশাপাশি Atalanta দুর্দান্ত এই জয় জানিয়ে দিল যে লেভারকুসেনও হারতে জানে, নয়তো হারের স্বাদ কেমন সেটা তো বলেই গিয়েছিল চলতি মৌসুমে একের পর এক রেকর্ড ভাঙা ক্লাবটি। সেই সাথে xavi Alonso দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সিজনে প্রথম পরাজয় বরণ করে ট্রেবল জেতার সুযোগ হারিয়েছেন। ট্রেবল জেতার সুযোগ হারালে এখনও ডাবল জয়ের সুযোগ এখনও আছে লেভারকুসেনের। আগামী রোববার জার্মান কাপে শিরোপা জয়ের লক্ষ্যে কাইজারস্লাটার্নের বিপক্ষে মাঠে নামবে তারা।